আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। অনেক অনেক বৃষ্টি, আজকে দুপুরে এত যে বৃষ্টি হবে কখনোই কল্পনা করতে পারিনি। আজকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দুপুর থেকে শুরু হয়েছে, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিটা এত জোরে নামেনি। এখন দুপুর হইতে না হইতেই এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি থামতেই চাচ্ছে না। দেখেন কত বৃষ্টি হচ্ছে, পানি টিনের চালে থেকে ঝমঝম করে পড়ছে পাকার মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক বৃষ্টি। আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্টে জানান। রিমঝিমে বর্ষাতে ভিজতে ভালো লাগে, বৃষ্টির সুরের মাঝে আরো গাইতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো গাইতে ভালো লাগে। বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো আরো গাইতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো আরো গাইতে ভালো লাগে। বৃষ্টি বৃষ্টি পড়ছে আজকে দিন ভরে। অনেক অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি যে বৃষ্টির কারণে আমি কি ভয়েস দিছি হয়তো বোঝাই যাচ্ছে না। অনেক অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, দেখছেন বৃষ্টির গতিবেগ অনেক অনেক বেড়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারপাশ দেখাই যাচ্ছে না, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি।